শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে ভালো রোদ উঠেছে, আর এই সময়টা আমাকে একটু আস্তেই কথা বলতে হয়, স্যার পড়ায় জানোই তোমরা, তো পড়াচ্ছে। আমি চাও দিয়ে আসছি, আমার ভাতও হয়ে আসছে। আজকে শনিবার নিরামিষ, তো রাত্রিবেলায় আমি সব মুছে টুছে পরিষ্কার করে রাখছিলাম আর কি, যে সকালবেলায় তাড়াটা কম থাকে তাহলে। তো তাও তো মুছে নিচ্ছি অল্প। ভাত হচ্ছে এখানে, হচ্ছে আমি এই কাঁচা কলাটা সেদ্ধ বসিয়েছি আর কি। কালকে কাঁচা কলা নিয়ে আসছিলাম, শনিবার বলেই কাঁচা কলাটার কোপ্তা করবো। রাত্রে অল্প ডাল ভিজিয়ে রাখছিলাম, ডালও বাটা হয়ে গেছে, এখানে মশলাও হয়ে গেছে আমার। নিরামিষ ওই যে আদা জিরা লঙ্কা একটু টমেটো দিয়েছি পেস্ট করে, তো এটাই পেস্ট হয়ে গেছে। আগে ডালটাও বেটে নিয়েছি আর কি। তো আবার ও আবার স্কুল যাবে, স্কুল আছে আজকে শনিবার, তো স্কুল তো যাবেই। আর করবো হচ্ছে উস্তা এনেছিল কালকে, তো উস্তা চচ্চড়ি করবো আর কাঁচা কলার কোপ্তা করবো, তো এইটাই রান্না করবো আজকে। তো কাঁচা কলাটা পুরোটা রেডি করে নিলাম, এখন উস্তাটা কাটবো আগে। আগে উস্তাটাই করবো, কেননা কোপ্তার বড়াগুলো ভাজতে একটু সময় লাগবে, আর উস্তা চচ্চড়িটা স্কুলে খেয়ে যাবে আর কি। তা উস্তাটা আগে করবো। আমি এখনও চা খাইনি, আর ও ছাড়া স্টুডেন্ট নিচে আসে, নিচের ঘরে ও পড়াচ্ছে, ওকেও চা দিয়ে আসলাম। এখন আমি গ্রিন টিটা খাবো, ভাতটা নামিয়ে তারপর রান্না করবো। ঠিক আছে, চলো দেখতে থাকো। তো সকালে রান্না তো বসিয়ে দিয়েছি, আজকে তো শনিবার। আজকে এখন বসালাম হচ্ছে উস্তা চচ্চড়ি করব আর হচ্ছে কাঁচা কলার কোপ্তা, যেটা বললাম, তো এটাই করব। সব আগে রেডি করে নিয়েছি। ও কর্তামশাই আবার স্কুল আছে, স্কুলে যাবে, তো ওই জন্য উস্তা চচ্চড়িটা আগে বসালাম আর কি, না ওটা দিয়ে খেয়েই স্কুলে যাবে। আর কাঁচা কলার কোপ্তাটা একটু সময় লাগবে, ওগুলো বড়াগুলো ভাজতে হবে, তো কিন্তু আমি সব রেডি করে নিয়েছি আর কি। আর ডালটা তো আগের দিন রাতে ভিজিয়ে রেখে রেখেছিলাম আর কি, আর এর জন্য আর কাঁচা কলাটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ওই ডাল বাটা দিয়ে মেখে নিয়েছি আর কি। কাঁচা কলা আর ডাল বাটা লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, তো ওগুলোই বড়া ভাজছিলাম। এই যে বড়া <laughs> ভাজা হয়ে যাচ্ছে। তো পায়েল তো আবার আজকে বাড়িতে নেই, পায়েল একটু মালবাজারে গেছে দরকারে, তো ওর আস্তে আস্তে প্রায় রাত্রি হয়ে যাবে আর কি। আর হিয়া তো আছে এখানেই, ওকেও খেতে দিব আর কি। ওর আবার এগুলো তো পছন্দ না খাবার, ও এসেই আমাকে বলবে মণিমা আমাকে ডিমের অমলেট করে দাও, আমাকে পেঁয়াজ দাও, এগুলো বলবে জানো। ও শনিবারে এই দুটো কথা বলবে, না হয় মাছ ভাজা দাও, ওর এটা নিয়ম, শনিবারেই ওর এগুলো বলতে হবে। তো চলো রান্না বান্না সারি, আবার একটু তাড়াতাড়ি করছিলাম কেননা স্কুলেও যাবে।
মেয়েও খাবে আর কি সকালে। হিয়াকে এই যে খেতে দিয়েছি, ও খাবে না, জোর করে ঘরে নিচে মানে টিভি দেখেই যাচ্ছে সকাল থেকে। তো বকা দিয়ে ডেকে নিয়ে আসলাম, এসে যে খেতে দিলাম, ভাত মেখে দিয়েছিলাম, তো খাওয়াও হয়ে গেছে ওর। আমার এদিকে তরকারি ঝোলও ফুটছে আর কি। আর এই যে উস্তা চচ্চড়ি, উস্তা চচ্চড়ি আর এটা, এই দুটোই করবো আজকে। আর রাত্রে তো আবার কিছু না কিছু করতেই হয় আর কি। তারপর এই যে ঘরগুলো মুছছিলাম আর কি, ঘর মুছতে মুছতে তো এখন লেট হয়ে যায় একটু আমার, মানে এখন দুটো আড়াইটা বেজেই যায় আমার স্নান করে ঘরে আসতে আসতে। তো আজকে দেখলাম মা আবার, মার একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো স্নান, তো মাই পুজো দিয়ে দিবে আর কি আজকে। আমার এদিকে একটু লেট হয়ে গেছিলো জামা কাপড় ধোয়া। তারপর দেখো, তারপর ওই যে বললাম না মা পায়েল নেই বাড়িতে, তো একটু ম্যাগি সেদ্ধ বসিয়েছিলাম আর কি। হিয়াকে ডাক দিলাম আর কি ম্যাগিটা খাওয়ার জন্য, হিয়ার জন্যই বসালাম ম্যাগি। আর আমরা তো খাবো চা। এদিকে মেয়ে এই দেখো একটু একটা ছোটো বনরুটিগুলো দিয়েছি, ও পরে দেখলো না মানে ইসে করে ফেলে, খুলে তারপরে খায়। আর হিয়াকে দিয়েছি ম্যাগি সেদ্ধ, আর আমি খাবো চা, আর কর্তামশাইও চা খাবে। আমরা চা খেয়ে দেখো কোথায় যাচ্ছি আজকে, একটা স্পেশাল জিনিস আনতে যাচ্ছি। আর ও আজকে ফার্স্ট গাড়ি বের করলো। আমি না করছিলাম, আমরা টোটোও ডেকে ডেকে নিয়েছিলাম টোটোতে যাব, তো বললো দেখি একটু আজকে ট্রাই করি, দেড় মাস হলো তো, তো দেখি। তারপরে বাজার পর্যন্তই আর কি, তো গাড়ি বের করলো আজকে ফার্স্ট, দেড় মাস পর আর কি যাচ্ছি এক জায়গায়, চলো তোমাদের দেখাচ্ছি আর কি। যাব হচ্ছে শ্রেয়ার তো বার্থডে গেল কিছুদিন আগে, তো ওর বড় মামা ওকে গিফট দিবে আর কি। ওর বড় মামা তো টাকা দিয়ে গেছে, তো ওই টাকা দিয়ে ওর শখ অনেক দিন থেকে না, কিছুদিন থেকেই বলছিল গিটার নিবে। তো বড় মামাকে বলেছিল আর কি, মিমিকে বড় মামাকে গিটার কিনে দিতে বার্থডেতে। তো ওর মামা মিমি টাকা দিয়ে গেছিলো বড় মামা, তো ওটা দিয়ে এই যে গিটার দোকানে আসছি আর কি। তো ওগুলোই দেখছিলো গিটার, তো অনেকগুলো দেখলো কয়েকটা, তো ওর যেটা পছন্দ সেটাই নিয়ে এসছে আর কি। এই দেখো মানে ভালো ভালো গিটারই ছিল এখানে, হারমোনিয়াম, গিটার, তবলা অনেক কিছুই আছে। তো ভালো লাগলো, আর ওর শখের জিনিস বড় মামা এই শখটা আবার পূরণ করলো আর কি। তো ভাত তো হয়ে গেছে, এখন করলাম হচ্ছে অল্প, বললো দুপুরে ওই কাঁচা কলার কোপ্তাও খাবে না আর কি কর্তামশাই, তো একটু ডাল সেদ্ধ করলাম, মুগ ডাল সেদ্ধ, অল্প ডালে একটা আলু দিয়েছি, আর হচ্ছে ছোটো আলু ভাজা করছি, হয়ে যাচ্ছে, খাবে এখন, খিদে পেয়েছে বললো। আর এই যে ছোটো আলু ভাজা, আর এখানে করেছি অল্প একটু ডাল সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ। তো চলো খাবে বললো, থালাও ধুয়ে নিয়েছি, খেতে দিয়ে দিই ওকে আগে।
এটার জন্য এটার
ও বাজানোর জন্য এটা দেখ ওর চেষ্টা করে। তো আজকে ফাইনালি ওর গিফট আসলো, তোমাদেরকে এটা পরে দেখাবো আর কি। ওর বার্থডেতে বড় মামা দিয়েছে আর কি, এটা বড় মামার তরফ থেকে টাকা দিয়েছিল, তো ওটার জন্যই নিয়ে আসছি। আর পিসো দিয়েছে টাকা, আর ওর আম্মা দিয়েছে, তো পিসো আম্মা ওগুলো ওই টাকাগুলো দিয়ে ওকে অন্য কিছু কিনে দিব আর কি। অন্য আরও অনেক কিছু দরকারি জিনিস অনেক কিছুই লাগে, তো এনে দিব। আর এটা বড় মামার তরফ থেকে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি কোনটা নিয়েছি। তোমাদের তো দেখালাম দোকানে গিয়েছিলাম, কিন্তু কোনটা নিয়েছে ও পরে দেখাবো তোমাদের। তো ঠিক আছে, খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন শোয়ার পালা, ওষুধ টষুধ খাওয়ার পালা আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।